গৌতম গোস্বামীর পর এবার সরকারি জমি কেনাবেচার দায়ে গ্রেপ্তার তৃণমূল নেতা মোহাম্মদ আহিম ওরফে চুটকি। ধৃত ব্যক্তি তৃণমূলের সক্রিয় কর্মী হিসেবে পরিচিত। ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা থেকে সরকারি জমি দখল সংক্রান্ত বিষয় নিয়ে একাধিক অভিযোগ জমা পড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। লোকসভা নির্বাচন সম্পন্ন হতেই মুখ্যমন্ত্রীর নির্দেশ শুরু হয় জমি মাফিয়াদের ধরপাকড়। নকল নথি বানিয়ে সরকারি জমি কেনাবেচার অভিযোগে গ্রেপ্তার করা হয় ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক সহ সভাপতি গৌতম গোস্বামীকে। এবার সেই একই অভিযোগে গত সোমবার রাত্রে গ্রেপ্তার করা হয় ফুলবাড়ির দাপুটের তৃণমূল নেতা মোহাম্মদ আহিম ওরফে চুটকিকে। জানা গেছে তার এক সঙ্গী নাসির আহমেদকে। ধৃতদের মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। তদন্তের স্বার্থে 10 দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানানো হবে। তবে তিনি কোনো অবৈধ কাজ করেননি, তাকে ফাঁসানো হচ্ছে বলে মন্তব্য করেন অভিযুক্ত মোহাম্মদ আহিম।
এটা জোর গলায় আমি বলতে পারি, এটা জোর গলায় আমি বলতে পারি, কেউ চাপা দিলে হবে না, এটা জোর গলায় আমি বলতে পারি, সেরকম কোনো
সেই জন্য তো পুলিশ বলছে সেই ঘটনা তো গ্রেপ্তার করেছে।
কে চাপিয়ে দিচ্ছে?
ঘটনা ঘটেনি, আজও ঘটবে না।
কে চাপালো আপনার? কে চাপালো?
যাই না, I don't know.
Camera ওঠাও।
নেতাদের মধ্যে ভয় ঢুকে গেছে, এরপরে গ্রেপ্তার কে?
আমরা নেশা মানে নেশা নেই আমাদের, আমাদের পেশা নেই, আমাদের নেশা আছে, রাজনীতি করি আমরা, নেশা চলে, পেশা। আরে ভাই তোমরা বলছো, তোমরাই জানো, আমি তো জানি না,
না, আপনি বললেন তো কে জানে বিষয়টা?
আমার তো জানা নেই। তোমরা বলছো জমি দলিল, আমি জমির কোনো কারবার করি না, আমি
আপনার বিরুদ্ধে তো যা জমির কারবারের অভিযোগ উঠেছে, পুলিশ অভিযোগ করছে।
পুলিশ
জমির কোনো কারবার করি না, কোনো দালালি করি না, কোনো জমি কেনা বেচার মাধ্যমে নেই।
কিন্তু সরকারি জমি দখল করে বিক্রি করার অভিযোগ তো উঠেছে আপনার বিরুদ্ধে, সেই জন্য তো পুলিশ বলছে সেই ঘটনা তো গ্রেপ্তার করেছে।
না, কেউ বলতে পারবে না এটা, এটা জোর গলায় আমি বলতে পারি, এটা জোর গলায় আমি বলতে পারি, কেউ চাপা দিলে হবে না, এটা জোর গলায় আমি বলতে পারি, সেরকম কোনো ঘটনা ঘটেনি,
কে চাপিয়ে দিচ্ছে?
কে চাপালো আপনার বিরুদ্ধে?
আজও ঘটবে না।
কে চাপালো?
যাই না, I don't know.
Camera ওঠাও, ক্যামেরা।
নেতাদের মধ্যে ভয় ঢুকে গেছে, এরপরে গ্রেপ্তার কে?
আমরা নেশা মানে নেশা নেই আমাদের, আমাদের পেশা নেই, আমাদের নেশা আছে, রাজনীতি করি আমরা, নেশা চলে, পেশাগত করি
ভাই ক্যামেরা উঠা, ভাই দীপান ক্যামেরা উঠা।
তাহলে গ্রেপ্তারটাকে কিভাবে দেখছেন আপনি?
না।
তাহলে কেন গ্রেপ্তার করা হলো এমনি?
আরে পুলিশ তো গ্রেপ্তার করতেই পারে, যে কোনো লোককে করতে পারে।
কি কারণে? বিনা কারণে গ্রেপ্তার করতে পারে
আপনি
বিনা কারণে গ্রেপ্তার
পুলিশ?
তো শাসক নেতা।
করতে পারে, কেন করতে পারবে না?
পুলিশ কি বিনা কারণে গ্রেপ্তার করতে পারে তাহলে?
অবশ্যই অবশ্যই, একটা মানুষকে 24 ঘন্টা আটকে রাখতেই পারে, জিজ্ঞাসাবাদ করতেই পারে, সন্দেহ করতেই পারে মানুষ।
তার মানে কি আপনাকে বিনা কারণে গ্রেপ্তার করেছে?
জানি না সে কি কারণে করছে।
রাজনৈতিক চক্রান্তের শিকার কি মনে হচ্ছে?
কেন বলবো আমি রাজনীতি।